হ্যালো, গুড মর্নিং, শুভ সকাল। পশ্চিম মেদিনীপুর থেকে আমি বর্ণালী, আমার একটা ছোট্ট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, সকাল এখন ওই 8টা মতন বেজে গেছে। বরমশাইয়ের জন্য টিফিন বানাচ্ছি। টিফিন বলতে সেরকম কিছুই না। তো এই খাটটা খালি দেখছো, এই খাটটা আমি দেখাই না সচরাচর, যেহেতু আমার শাশুড়ি মা থাকে এখানে। তো পরে বলছি এই কথায়, এইটা কি হয়েছে কি না হয়েছে বলছি। তো বরমশাই ডিউটি বেরোবে, রুমাল চাইছে, যে খেতে বসে গেছে, তাকে পেঁয়াজি করে দিয়েছিলাম, পেঁয়াজ দিয়ে বেসন দিয়ে। দেখো ছোটো লাইটটা জ্বেলে খাচ্ছে, বড় লাইটটা জ্বালেনি, বড় লাইটটা জ্বেলে দিয়ে এলাম আমি। তো এই যে পতিদেব চলে গেছে ডিউটি, এখন অনেকটাই পরে দেখছো। বাসনগুলো কিছুটা ধোয়া হয়েছে, কিছুটা ধুইনি। বরমশাই যে খেয়ে গেছিলো সেই জামটা ধুয়ে নিয়েছি, আর এগুলো এখন ধোবো। তো আগে চলো আমি একটু বাইরে কাজ আছে সেগুলো করে আসি, করে এসে তারপরে ধোবো। তো কতগুলো ভেজাবো কী বলো তো, কদিন ধরে তো আজকে কাচা ধোয়া করিনি, তো আজকে কয়েকটা কাচবো। এই যে বের করে নিয়েছি, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই যে এক হাঁড়ি গরম জল করব, গরম জল করে ভিজিয়ে নেব। তো কলের জলটা এই যে ভরে রেখেছি, টাইম কলের জল, ওটা তো চলে যাবে, চলে গেছে অলরেডি। যে আমার ভেজানো হয়ে গেছে কমপ্লিট, এখন ভিজুক, ঘরে কাজগুলো সেরে তারপরে হচ্ছে কাচবো। তো আজকে একটু বেরোনোর আছে, এগুলো মেলে দিয়ে আসি। চলো বরমশাইয়ের টুপিটা আর গামছাটা। তো যেটা বলছিলাম, তো আমার শাশুড়ি মা ওইখানেই থাকে, জানোই তোমরা বারান্দাটা বেশিরভাগ আমি দেখাই না, আমার শাশুড়ি মাকেও দেখাই না যদিও বা। অসুস্থ ঠিক সেরকম নয়, কিন্তু নিজেকে অসুস্থ করে রেখেছে। কী বলো তো, সারাক্ষণ বলে পারি না আর পারি না, পারি না নয়, শুধু কী বলো তো নিজের ভাবে নিজের শরীরকে রেস্ট দিচ্ছি, কিন্তু সেটা যে শরীরকে রেস্ট দেওয়া নয়, শুয়ে বসে শুয়ে বসে নিজের শরীরটা অচল করে দিচ্ছে, বুঝতে পারছো? এই বয়সে আয়া রাখার কোনো দরকারই নেই, শুধুমাত্র আয়া রেখেছে। নিজে দু দুটো পেনশন পায়, সেই অহংকারে সারা জীবন চলে গেল। নিজে চাকরি করতো শ্বশুরমশাইয়ের চাকরিটা, সেই রিটায়ারের পয়সা, পেনশনটা আর শ্বশুরের পেনশনটা, দুটো পেনশন পায়। তো এখন অনেকটাই বেলা, কাঁচা ধোয়া করে এই যে মেলে দিয়েছি। যার তো যা কতগুলো মেলেছিল, তো দিদিকে বললাম দিদি কয়েকটা সরাও, কয়েকটা থাক। তো দিদি ওই যার তো যার কতগুলো আছে আর আমার কতগুলো এই যে মেলে দিয়েছি। তো আমি একটু বেরোবো, তাড়াতাড়ি রান্না বসাবো, চলো দেরি হয়ে যাচ্ছে, প্রায় 11টা বাজতে যায়, 12টার মধ্যে বেরোবো। কিছু সেরকম করবো না, আজ তো নিরামিষ মঙ্গলবার জানোই। দুটো তরকারি করবো আর একটা ডাল করে দিয়ে চলে যাব। তো এই যে সমস্ত সবজিগুলো বের করে নিয়ে চলে এসেছি, ভাতও এক ফুট হয়ে এসছে, এই যে ভাতটা গ্যাসটা এখন বন্ধ করে দেবো। তো যেটা বলছিলাম তোমাদের, তো আমি এসেছি এই দেখো মিউনিসিপ্যালিটি অফিসে, আমার একটু দরকার আছে। এই যে সামনের মেয়ে দুটো দেখছো, এই মেয়ে দুটো হচ্ছে আমার বান্ধবীর বোন। এরা এত হেল্পফুল যে বলার নয়। মানুষের পয়সা থাকলেই সব কিছু হয় না গো, এরকম বন্ধু পাওয়া না কপালের দরকার। বলতে নেই ভগবানকে অশেষ ধন্যবাদ বা ভগবানের কাছে কোটি কোটি প্রণাম যে আমি এরকম বান্ধবী পেয়েছি বা বান্ধবীর বোনেদের পেয়েছি, মানে ভীষণ হেল্পফুল এরা। তো যাই হোক চলো ঘরে চলে এসেছি, এখন প্রায় 3:30 বাজতে যায়। কী পার্সেলটা এসেছে সেটাই তোমাদের দেখাবো। পার্সেল বলতে মেয়ে অর্ডার করেছিল তার ফেস এরেজারগুলো, তো হচ্ছে সেগুলোই এসছে। ভেজা জামা কাপড় কতগুলো ছিল দেখবে কটা বাজে, এই দেখো 3:30 বাজতে যায়। প্রতিদেব খেয়ে দিয়ে ডিউটি চলে গেছে। আমি মিউনিসিপ্যালিটি অফিস থেকে আস্তে আস্তে দেরি হয়ে গেছে, এসে দেখছি বরমশাই এসে বসে আছে। তো চাবি রেখে গেছিলাম, তো যেটা বলছিলাম, আমার শাশুড়ি মা কী বলতো, নিজেকে শুইয়ে বসিয়ে শুইয়ে বসিয়ে নিজের শরীরটা দুর্বল করেছে বেশি। তারপর তো সুগার আজের নয়, অনেক আগে, প্রায় 20 বছরের বেশি হয়ে গেলো আমি আসার থেকে শুনছি সুগার, আসার আগের থেকে। যেহেতু আমি প্রেম করে বিয়ে করে এসেছি, আসার অনেক বছর আগের থেকেই শুনি হচ্ছে ওনার সুগার। আর খাবার তো কোনো লিমিটেশান নেই, হাঁটা চলা তো একদমই করে না, ছেড়ে দাও। খেয়ে খেয়ে শরীরটাকে শেষ করে দিয়েছে। নিজে হাতে রোজগার করতো, অফিসে যেত, দুই ছেলেকে তো পাত্তা দেয়নি। অনেক কম বয়সে আমার শ্বশুরমশাই মারা গেছে, আমার বর নাকি তখন 4-5 বছর বয়স। তো সেসব কথা আর বলার নয়। আমি তো এসেছি আজ 20 বছর হয়ে গেল, এসেও দেখেছি শাশুড়ি মার কোনো দায়িত্ব নেই সংসারের প্রতি। দায়িত্ব বলতে শুধু পয়সা দিয়েই খালাস। ছিল হচ্ছে আমার বড় পিসি শাশুড়ি। বড় পিসি শাশুড়ি বলতে উনি হচ্ছেন বিধবা, মানে আমার বরমশাইয়ের যে বড় পিসি, সে আমাদের এখানেই ছিল, মানে আমার শ্বশুরের কাছেই ছিল। তো শ্বশুর মারা যাওয়ার পর সংসারের হাল সেই ধরে, মানে ঘরের যাবতীয় কাজ কর্ম বলো, ছেলেদের বাচ্চাদের দেখা বলো, সব কিছুটাই বড় পিসি শাশুড়ি করতো। সেই থেকে আরোই আলগা দিয়ে দিয়েছে আমার শাশুড়ি মা। তারপর আমি আসার থেকে তো আমি এসে গেছি, সেই থেকে পুজো আর্চা বলো, কোনো কাজ বলো, সব কিছুই আমার উপরে। সংসারের যাবতীয় কাজ বড় পিসি আর আমি। তো যাই হোক, অন্য আর কিছু বলার নেই। তো সোমবার রাত্রেবেলা হঠাৎ 1:30টার সময় প্রচণ্ড সুগার ফল করে গেছিলো, দুর্বল হয়ে গেছে, উঠে একদমই নড়তে পারছে না, মানে উঠে যে বসবে সেই ক্ষমতাটাও নেই। তো রাত্রি 1:30টার সময় অনেক খোঁজাখুঁজির পর টোটো করে মেন হসপিটাল মানে রেলের হসপিটালে ভর্তি করা হয়েছে। উনি যেহেতু রেলের চাকরি করতেন, রেলের কার্ড করা আছে, তো ওনাকে হসপিটালে ভর্তি করা হয়েছে। ভাসুর ছিল না, মানে দাদা ছিল না, দাদা গেছিলো ডিউটি। তো বরমশাই তার এক বন্ধুকে সাথে করে নিয়ে যেয়ে কোনো রকমে ভর্তি করেছে। তো ডাক্তার হচ্ছে সঙ্গে সঙ্গে দেখেই সুগার টেস্ট করে দেখে বলে দিয়েছে যে সুগার ফল। তো তখনই যে ওষুধ দিয়ে আর ইয়ে করে ছেড়ে দিচ্ছিলো। তো বরমশাই বললো যে না, দুদিন আপনারা রাখুন, একটু দেখুন, টেস্ট ফেস্ট করুন, তারপর ছাড়বেন। ওই কারণেই হসপিটালে ভর্তি করা হয়েছে। তো হচ্ছে যাই হোক, চলো সে কথা অনেক পরের, আরও পরে একদিন বলবো। এখন বেলা অনেকটাই, দেখতে পাচ্ছ 3:30 বেজে গেছে। ওই যে দরজাটা দেখছো, ওটা দিয়ে আমাদের প্রায় যে যাওয়া আসা হয়। এই দরজাটা কালকে রাত্রেবেলা বরমশাই 1:30টার সময়, বললাম না শাশুড়ি মা অসুস্থ হওয়ার পর টোটো খুঁজে নিয়ে, টোটো খুঁজতে যাওয়ার জন্য বেরিয়েছিল এটা দিয়ে, কারণ গাড়ি যেহেতু এখানে রাখা হয়, গাড়ি করে বেরিয়েছিল। দরজা খুলে মানে ওপরের খিড়কিটা শুধু লাগিয়ে ভেজিয়ে দিয়ে গেছিলো এই দরজাটা। কিন্তু রাত্রি 3:30টার সময় যখন বাড়ি ফিরেছে তখন দেখছে দরজায় তালা দেওয়া। রাত্রি 3:30টায় যে কে দরজায় তালা দিল সেটাই হচ্ছে অবাক ব্যাপার। ভুতুড়ে কাণ্ডর মতন হয়ে গেছে। ভুতুড়ে কাণ্ড না ভগবান এসে করে দিয়ে গেছে, সেটাই হচ্ছে সবথেকে বড়। তো যাই হোক চলো, বাড়ির সবাইকে তিনটে চাবি এই তালাটার, তিনটে চাবির মধ্যে কেউই বলছে আমরা খুলিনি, মানে যার কাছে থাকে আর কি, আমার কাছে একটা থাকে, আমার জাঠতো জায়ের কাছে একটা থাকে, একটা খুড়তুতো জায়ের কাছে, তিনজনেই বলছে কেউ খুলিনি। আমি তো খুলিনি, ছেড়ে দাও, আমি তো খুললাম যখন বরমশাই এলো হসপিটাল থেকে।
তো এই দেখো ফেস রেজারটা, এটার মধ্যে তিনটে আছে, মিশো থেকে অর্ডার করে গিয়েছিলো মেয়ে, পে করে দিয়ে। শুধু এসছে দুপুরবেলা, ওই যে সকালবেলা দেখালাম 11টার সময়, এখন তো 3:30 বাজে। এই যে আমার হয়ে গেছে দেখানো। জামা কাপড় বেশিরভাগই শুকিয়ে গেছে, জিন্সের প্যান্ট দুটোই হালকা হালকা ভেজা আছে। বাড়িতে থাকলে ঘন্টাখানেক বাড়িতে ছিলাম না, অবশ্য রোদটা আজকে ভালোই দিয়েছে, সমস্তই শুকিয়ে গেছে, বিছানার চাদর থেকে আরম্ভ করে সব কিছুই। তো এগুলো সন্ধ্যাবেলা ভাঁজ করবো। এখন চলো আমি একটু গড়াই, একটু না গড়ালে না এখন অভ্যেস হয়ে গেছে গড়ানোর। তো গুড ইভিনিং, এখন হচ্ছে সন্ধেবেলা, এখন প্রায় সন্ধে 6:30 বেজে গেছে। আমি রুটি করবো, আটাটা মাখা হয়ে গেছে। তো একটু এই যে মটরটা ভিজিয়েছিলাম, অনেকটাই ভেজানো হয়ে গেছিলো, তো ঘুগনিটা অনেকটা করে নিয়েছি, সবুজ মটরটা রাতের জন্য। আমি একটু ঘুগনি দিয়ে মুড়ি খাবো, ওই জন্যে ঘুগনিটা তাড়াতাড়ি করে নিয়েছি। আটাটা মেখে রাখলাম, পরে তখন রুটি করব। তো চাটা করে নিয়েছি, চলো এখন একটু মুড়ি খাই, চা দিয়ে ঘুগনি দিয়ে মুড়ি খাবো। তো কারা কারা মুড়ি খেতে এরকম ভালোবাসো জানিও, আমি কিন্তু ভীষণ ভালোবাসি ঘুগনি বা তরকারি দিয়ে মুড়ি খেতে। আমার মেয়েও ভীষণ ভালোবাসে, আমার বরও খুব ভালোবাসে। তো এই যে চাটা আমার হয়ে গেছে, দুধটা ফুটতে দেবো, বরমশাইয়ের জন্য একটু ছানা কাটাবো। দুধটা ফুটতে দিয়ে আগে চা মুড়িটা খেয়ে নেবো, তারপরে এসে তখন ছানা কাটাবো, রুটি করব। রুটি তো রাত করেই করি, ছেড়ে দাও। তো আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু জানাতে ভুলো না। আর যদি ভালো লেগে থাকে সবার কাছে একটু অনুরোধ রইল, তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করো আর একটু সাপোর্ট করে পাশে থেকো, তোমাদের সাপোর্ট আমার ভীষণ দরকার। এখন দেখছো অনেকটাই রাত, তো গ্যাস ট্যাস মুছে নিচ্ছি, কারণ হচ্ছে রুটি করব। যেহেতু পেঁয়াজ রসুন দিয়ে হচ্ছে তরকারিটা করেছিলাম, ছোলা ভিজিয়ে রেখেছি, এই ছোলাটা হচ্ছে কালকে সকালবেলা সিদ্ধ করে দেবো, বরমশাই খেয়ে যাবে। পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে ছুঁকে দেবো, খেয়ে দিয়ে সে ডিউটি যাবে, সেই জন্যই ভিজিয়ে রেখেছি। যে গ্যাস মোছা হয়ে গেছে, এখন আমি মাজা ধোয়াও হয়ে গেছে, দেখেছো কড়া টড়া সব মেজে নিয়েছি। এখন আমি রুটিটা করে নেব, পতিদেবের জন্যই রুটি করব, আমি তো রুটি খাবো না, আমার ভাত আছে, হয়ে যাবে। সকালে কি রান্না করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করা হয়নি, অ্যাকচুয়ালি তাড়াহুড়ো ছিল তো ওই কারণেই শেয়ার করা হয়নি। তো এই দেখো ঘুগনিটাই যে আছে, সকালে রান্না করেছিলাম ভেন্ডি আলু সর্ষে পোস্ত বাটা দিয়ে তরকারি। ওই জন্য আমি না সর্ষে পোস্তটা একটু তাড়াহুড়ো করে বেশি বেটে রাখি, কেন বলো তো? এই যে আজকে বেরিয়ে গেলাম, হট করে বাটা ছিল বলে তরকারিটা করে রেখে বেরিয়ে যেতে পেরেছি, নাহলে এখন বাটো তারপরে করো। আর বেশিরভাগ সময় না আমি শিলপাট্টায় মশলা বাটতে ভালোবাসি, কেন বলো তো? বিশেষ করে অল্প পোস্ত বাটি, সর্ষে বাটি, ওগুলো মিক্সিতে করতে গেলে না খুঁজেই পাওয়া যাবে না, অল্প তো। তো যাই হোক, এখন তাওয়াটা ধুয়ে নিয়ে দাঁড়াও ফোনটা রেখে এই যে রুটি করছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো জানিও, যদি ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট শেয়ার করো। তো আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে। আজকে সেরকম কিছু মোছামুছি আর এখন নেই, তো সব তো মোছামুছি করে নিয়েছি। আর আটা তো আগেই মেখে রেখেছিলাম, ওই জন্য হাতটাও বেশি কড়কড়ি হয়নি। তো প্রতিদেবকে এখন খেতে দেবো, সে ঘরে বসে আছে, ছানা কাটানো হয়ে গেছে। তো চলো আজকের মতন টাটা।
আমার হাতেই রুটি হয়ে যায়, তোমরা জানো। যদি বা রুটি আমি খুব একটা ভালো করতে পারি না। তো আজকের মতন টাটা, চলো।